আজ আমরা সেই উম্মত তাকে কোথায় নিয়ে দাঁড়িয়ে আছি? বিদায় বেলায় এক পবিত্র দৃশ্য মন জুড়িয়েছিল তার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইমামতিতে সাহাবীরা সালাত আদায় করছেন, আর তিনি পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখে মুচকি হাসেন। তার প্রশান্তি ছিল, আমার উম্মত একতাবদ্ধ, আমার উম্মত আল্লাহর পানের উপর সিজদায় অবনত। কিন্তু আজ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেন, যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত, তার সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ ফজরের সময় খালি পড়ে থাকে, যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মত্ত, যেই উম্মতের জন্য তিনি উহুদে রক্ত ঝরিয়েছেন, সেই মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে, ধোঁকা দেয়। আম্বিয়া মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন প্রাণ উজাড় করে তাই চলুন সেই মহান মানুষের নিমিত্তে আমরা দুরূদ পাঠ করি। اللهم صل على سلم على نبينا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. السلام عليكم ورحمة الله وبركاته. جزاكم الله خيرا.
ওয়ালাইকুম আসসালাম।